রাম রাম বন্ধুরা, আপনারা কেমন আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে পারেন। দেখুন বন্ধুরা, আপনারা যে গ্রামে বাস করেন বা আপনারা যে বুথে বাস করেন, বুথ, সেই বুথে হতাহত করে সেখানে সবাই একশো পার্সেন্ট হিন্দু মনে করুন, কোনো মুসলিম নেই, সবাই একশো পার্সেন্ট হিন্দু ভোটার সেই বুথে ভোটদান করে। হঠাৎ করে আপনারা একদিন দেখতে পারলেন যে আপনাদের হাতে ভোটার লিস্ট এলো এবং সেখানে দেখতে পাচ্ছেন কার্যত সেখানে তিরিশ থেকে চল্লিশ জন এমন ব্যক্তির নাম ঢুকেছে যারা সংখ্যায় মুসলিম বা সংখ্যালঘু লোক, অথচ তারা কেউ এই দেশের নয়। তখন আপনি কি করবেন? তখন আপনাদের মনে কি চিন্তা ভাবনা হবে? এরকম একটি ঘটনা ঘটেছে বারুইপুর। দেখুন সেই ভিডিও, যেটি কিন্তু ভিডিওটি শেয়ার করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. দেখুন সেই ভিডিও।
এই যে নিরানব্বই এবং একশো নম্বর বুথ, এই এই টোটাল বুথটার মধ্যে হিন্দু এরিয়া, একটা মুসলমান পর্যন্ত নেই। অথচ এই বুথগুলোতে কোনোটায় বত্রিশটা, কোনোটায় পনেরোটা, কোনোটায় দুটো, কোনোটায় সাতটা, এরকমভাবে সব রয়েছে। বিএলও টু এর কাজ করতে গিয়ে সেই জিনিসগুলো আমাদের নজরে আসে এবং মৃত ভোটার প্রচুর রয়েছে। এইটা হচ্ছে ভোটদান কেন্দ্র, এটাই সমস্যা নেই, এটা ঠিকই আছে, একদম সেন্টারে আছে। ওপারেই আমাদের আরও বাড়ি রয়েছে, নিরানব্বই এবং একশের ভোটার। এই পার্টটা, এই স্কুলের ঠিক এ পাশটা, মানে ডান সাইডটা হচ্ছে নিরানব্বই, আর আমি যে রাস্তা দিয়ে আসলাম ওটা হচ্ছে হান্ড্রেড। এখান থেকে ভোটদান কেন্দ্রে যাওয়ার জন্য বাধা দেয়। এখন যে নতুন ভোটদান কেন্দ্রটা হয়েছে, এখানে কিছু সংখ্যক লোক দাঁড়িয়ে থাকে। সামনেই যে রাস্তাটা আসছে এটা তিন রাস্তার মোড়, মূলত এই জায়গাটায় অ্যাটাক করে। এখানে কাউকে বাড়ি ভোট দিতে যেতে দেয় না, আসলে ফেরত পাঠানো হয়। এই ভোটদান কেন্দ্রের ঠিক বাঁ হাতে একটা বাড়ির পরেই এখানের প্রভাবশালীর বাড়ি। ওই যে আমার ভিডিওতে দেখতে পাবেন প্রভাবশালীর বাড়ি, ওটা হচ্ছে প্রভাবশালীর বাড়ি। আর এখানে নতুন করে ভোটদান কেন্দ্রটা এটাই, ভোটদান কেন্দ্রটা এটা। এই রুমটায় একটা হল হয়, আর ওই রুমটায় একটা হল হয়। আর ঠিক এটা হচ্ছে বারুইপুর পূর্বের শেষ সীমানা। কেননা আগে যেখানে ছিল সেখানে কোনো সমস্যা হতো না, সেন্ট্রাল লাইনে ছিল। আমরা এই এই বাসটার মধ্যে পড়লাম। এটা আমাদের পুরনো ভোটদান কেন্দ্র, মাঠে লাইট আছে। এটা প্রচুর লোক মাঠে দাঁড়াতে পারে, এসে ভালো জায়গাও রয়েছে, জলের খাওয়ার জলের ব্যবস্থাটাও রয়েছে, এখানে সবাই দাঁড়াতে পারে। কিন্তু এই ভোটদান কেন্দ্রটাকে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে ওখানে। এই ভোটদান কেন্দ্রটায় যদি ভোট হয় তাহলে এখান থেকে দেড় কিলোমিটার রেডিয়াসে আমাদের টোটাল ভোটারগুলো, এখানে আসতেও কোনো অসুবিধা হয় না, কোনো সমস্যা হয় না। আর এখানে রিগিংয়ের সম্ভাবনাটা অনেকটাই কমে যায়। কিন্তু কোনো কারণে এখানে আর ভোট কেন্দ্রটা রাখা যাচ্ছে না, ওরা ওখানে নিয়ে চলে গেছে একদম বর্ডার লাইনে। এই ছটা বুথে আমাদের পুরো হিন্দু এরিয়া, একটা মুসলমানের বাড়ি নেই, অথচ এখানে প্রচুর মুসলিম ঢুকে গেছে। আমরা রিকোয়েস্ট করছি যে এই বুথটাকে যাতে পুরনো যেখানে ভোটদান কেন্দ্র ছিল সেখানে নিয়ে যাওয়া হয়, এই জন্যই আমরা চেষ্টা করছিলাম, কিন্তু কোনোভাবেই এটা সম্ভব হয়নি।
তো আপনারা ভিডিওটা দেখতে পারলেন, সেখানে কার্যত সবাই হতবাক। গ্রামের লোকগুলো নিজেই বলছে যে যে ভিডিও তৈরি করেছে সে নিজেই বলছে যে এখানে কোনো মুসলিম ভোটার নেই, কোনো মুসলিম ভোটার নেই। অথচ যখন তারা যে বিএলও অফিস, বিএলও অফিসাররা রয়েছে, যখন তারা এইগুলো খুঁজে দেখছে তখন তারা দেখতে পাচ্ছে যে তিরিশ থেকে চল্লিশ জনের নাম, ভুয়ো নাম, মুসলিম ভোটার কিন্তু ঢুকে বসে রয়েছে। কার্যত সবাই হিন্দু, সেই গ্রামে সবাই হিন্দু। দেখুন বারুইপুর পূর্ব বিধানসভার বারুইপুর পূর্ব পূর্ব বিধানসভার Suvendu Adhikari একটি পোস্ট করেছে, সেখানে কি লিখেছেন তিনি একবার শুনে নিন। বারুইপুর পূর্ব বিধানসভার একশো এক, একশো দুই, একশো চার, একশো পাঁচ নং বুথগুলিতে একশো পার্সেন্ট হিন্দুদের বসবাস, একজনও মুসলিম সম্প্রদায়ের মানুষ বসবাস না থাকা সত্ত্বেও ভোটার লিস্টে হঠাৎ করে মুসলিম ভোটারদের নাম জ্বলজ্বল করছে। যারা আপদেই ভারতীয় নাগরিক নন, সকলেই বাংলাদেশি। উদাহরণস্বরূপ একশো দুই নং বুথের এই ভোটার তালিকা সর্বসমক্ষে তুলে ধরলাম। এই বুথটিতে বসবাসকারী সকলেই হিন্দু ভোটার, অথচ ভোটার তালিকায় বত্রিশ জন মুসলিম ভোটারের নাম বিদ্যমান, যারা ওই বুথের বাসিন্দাই নন, অর্থাৎ সম্পূর্ণ ভুয়া। কি বলবেন বন্ধুরা, কি বলবেন? রাজ্যের বিভিন্ন বিধানসভার বেশিরভাগ বুথের ভোটার তালিকায় এই ধরনের ভুয়ো ভোটার বিদ্যমান। অবিলম্বে নির্বাচন কমিশনের ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করে করা উচিত, তবেই এই ধরনের ভুতুড়ে বিদেশি ভোটারের নাম বাদ পড়বে। এরাই প্রকৃত মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূলের ভোট ব্যাংক। এই কারণেই এইসব ভুয়ো নাম বাদ পড়ায় পড়ার সম্ভাবনায় মমতা বন্দ্যোপাধ্যায় আতঙ্কিত। কি বলবেন বন্ধুরা? যে ভিডিওটি আপনারা দেখতে পেলেন বাদুড়িয়ার বারুইপুরের ভিডিও, সেখানে কার্যত বলা হচ্ছে যে এখানে যে বুথ রয়েছে, বুথ কেন্দ্র রয়েছে, সেটা হিন্দু বুথ কেন্দ্র, অথচ যখন ভোটার লিস্ট আসছে তখন দেখা যাচ্ছে তিরিশ থেকে চল্লিশ জন মুসলিম ভোটার ঢুকে পড়ছে। এখন এরকম অনেক জায়গা রয়েছে যেখানে একশো পার্সেন্ট হিন্দু ভোট, আবার এমন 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 জায়গা রয়েছে যেখানে একশো পার্সেন্ট মুসলিম ভোট। সেখানে যদি এই জিনিসগুলো হয় কি বলবেন? এবং তিনি কার্যত যারা যারা ভিডিওটি তৈরি করেছে তারা কার্যত বললো যে আগের যে পুরনো বুথ ছিল যেখানে আর কি ভোট গ্রহণ হতো, সেইটা পরিবর্তন করে নিয়ে গিয়ে পুরোপুরি কার্যত বর্ডারের কাছে নিয়ে চলে গেছে, মানে যেটা এই বারুইপুরের শেষ সীমানা সেখানে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে নিয়ে গেছেন তারা কার্যত এইগুলো করার জন্যই, কারণ গ্রামের ভিতরে থাকলে তো এই জিনিসগুলো হবে না।
গ্রামের ভিতরে যদি বুথটা থাকে তাহলে তো বুথ রেগিং বা বুথ দখল করা এসব জিনিসটা তো হবে না, তার জন্য তারা কার্যত বাইরের দিকে নিয়ে গেছে। কি বলবেন? আর আমার তো ভয় লাগছে এখন, হয়তো মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল ভোট অঙ্ক হিসেবে এগোচ্ছে, ভোটের যে অঙ্ক সেই হিসেবে এগোচ্ছে। কারণ কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী ডাক দিয়েছিলেন না যে আসুন আসুন, যাদের জায়গা জমি নেই তাদের পশ্চিমবঙ্গে জায়গা জমি করে দেওয়া হবে, খাওয়ানো হবে, ঘরবাড়ি করে দেওয়া হবে, ক্যাম্পে রাখা হবে। তাই আমার একটা সন্দেহ আছে যে যে সমস্ত জায়গায় তৃণমূল একটু দুর্বল, যে সমস্ত বুথে তৃণমূল একটু দুর্বল, সেই সমস্ত জায়গায় কি এই সমস্ত ভুয়ো ভোটার ঢোকানো হচ্ছে? একটু খবরটা নেবেন বন্ধুরা। যে আমার তো তাই মনে হচ্ছে, একটা ভয় লাগছে যে যেখানে যেখানে তৃণমূল দুর্বল, কারণ যেখানে যেখানে হিন্দুরা বেশি সেখানে সেখানে তৃণমূল একটু দুর্বল, কারণ হিন্দুরা চট করে আর তৃণমূলকে ভোট দেবে না, সেটা তৃণমূল কার্যত বুঝতে পেরেছে হয়তো। তাই কি এই মানে ভুয়ো ভোটার বা মুসলিম ভোটারদের ঢোকানো হচ্ছে, অথচ গ্রামে একটি মুসলিম সংখ্যাও নেই। দেখুন সেই ভুয়ো ভোটারের লিস্ট যেটি Suvendu Adhikari পোস্ট করেছে, আপনাদের বড় করে দেখাচ্ছে, আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বেশিরভাগ অধিকাংশ কিন্তু বাংলাদেশি। সবকিছু দেখুন পেন পেনে করে লেখা রয়েছে বাংলাদেশি বাংলাদেশি বাংলাদেশি। আবার কেউ কেউ মৃত্যু, সে মৃত্যু ভোটার যে মৃত্যু হয়ে গেছে যে সমস্ত মানুষের, সেই সমস্ত মানুষের নামও রেখে দেওয়া হয়েছে। দেখুন দেখুন বন্ধুরা, সেই লিস্ট আপনারা দেখতে পাচ্ছেন, সেই ভোটার লিস্ট, ভোটার লিস্ট দেখতে পাচ্ছেন। কার্যত আতঙ্কিত হয়ে যাবেন যে সবাই বাংলাদেশি লেখা রয়েছে, সবাই বাংলাদেশি, অথচ এনাদের নাম ঢুকে রয়েছে এই সমস্ত জায়গায়। পুরোপুরি জায়গাটি হিন্দু বহুল হিন্দু এলাকা, যেখানে একটি মুসলিমও নেই, একটিও কোনো মুসলিম নেই, অথচ ভোটার লিস্টে নাম এসছে দেখুন তিরিশ জন মুসলিমের নাম। কি বলবেন? এটি একশো এক নম্বর বুথ, যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, উদাহরণস্বরূপ যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন, সরি একশো দুই নম্বর বুথ, এটি হচ্ছে একশো দুই নম্বর বুথের ছবি, বারুইপুর পূর্ব বিধানসভা, একশো দুই নম্বর বুথের ভোটার লিস্ট। আপনারা দেখতে পাচ্ছেন, আতঙ্কিত হয়ে যাবেন। এরকম আপনাদের গ্রামে ঘটেনি তো? একটু খবর নিয়ে দেখুন তো বন্ধুরা, ঘটতেও তো পারে। কারণ আমার মনে হচ্ছে ঠিক ভোটের অঙ্ক হিসেবে এগোচ্ছে, যেখানে যেখানে তৃণমূল কমজোরি আছে, দুর্বল আছে, সেখানে সেখানে মনে হচ্ছে এই পরিযায়ী শ্রমিক যাদেরকে ডেকে ডাকা হয়েছিল যে আসুন এই পশ্চিমবঙ্গে আপনাদের ঘর বাড়ি তৈরি করে দেবো, যাদের জমি জায়গা নেই তাদের কি নাম ঢোকানো হচ্ছে সব জায়গায়? অথচ তাদের কি নাম ঢোকানো হচ্ছে? আদৌ কি তারা কি ভারতীয়? সেটা আগে জানতে হবে। তার জন্য কি মাননীয় মুখ্যমন্ত্রী বা তৃণমূল কংগ্রেস এস I এর এস I R বা সির বা ওই ভোটার কার্ড সংশোধন করতে দিতে চাইছেন না, এই কারণে কি করতে দিতে চাইছেন না বন্ধুরা? কমেন্টে একটু জানান। আর এই সমস্ত ভোটারে ভোটার নিয়ে ভোটারে ভুতুরে ভোটার নিয়ে আপনাদের কি মন্তব্য? যেখানে একশো পার্সেন্ট হিন্দু, অ্যাক্টিভ কোনো মুসলিম বাড়ি নেই, অথচ ভোটার কার্ডে ভোটার লিস্টে দেখা যাচ্ছে মুসলিম সংখ্যা, মুসলিম লোক ঢুকিয়ে দেওয়া হয়েছে, কি বলবেন? অবশ্যই কমেন্টে জানান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যে বুথগুলো আছে সেখানেও একটু খোঁজ খবর নিয়ে দেখুন, সেখানে কোনো এই রকম অবৈধ ভুতুরে ভোটার ঢোকে নেই তো, একটু খোঁজটা নিয়ে দেখবেন, খোঁজটা নিয়ে দেখবেন বন্ধুরা। তো রাখছি, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভারত মাতা কি জয়, বন্দে মাতারাম, রাম রাম।